নমস্কার, আপনারে আহ, আপনার নাম?
আমার নাম তুলসীনাথ,
আহ, আপনার বাড়ি কোন জায়গাতে?
সাতমালা বাজারের পাশে।
চাতনালা বাজারের পাশে। তো আপনি আপনারা আহ, আমাদেরকে জায়গায় ডাকাইছেন, কিসের জন্য ডাকাইছেন এবং কি ঘটনা হয়েছে এই বিষয়ে একটু বলেন।
আপনারা ডাকার উদ্দেশ্য হলো, দশমীর রাত্রে আমার স্বামী দেশবন্ধু স্কুলে দশমী দেখার যাওয়ার জন্য রওনা হয়েছে। তখন রাস্তার পাশে মানে তখন ইয়ে করছেন, মানে বারণি যাওয়ার পরে আধা ঘন্টা পরে হঠাৎ করে একটা ফোন আইছে, ফোন আইছে যে আমার স্বামী বলে অ্যাক্সিডেন্ট করছে। তখন আমি গিয়া মানে আমি যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু গাড়িও পাইতাছি না। একজনের স্কুটি দিয়ে গেছি, গিয়া সারলে সেখানে গিয়া দেখি তারা টুকটুকির মধ্যে তুলে লিছে আমার স্বামীরে, একেবারে প্যাক মানে প্যাকে লেফা, আর মানুষটার মানে চেহারা ছবি চিনার উপায় নাই, অল্প অল্প যেমন পেটের মধ্যে শ্বাস আছে করে বুঝিয়া বুঝিয়া মানে তোলা হয়েছে। তখন অ্যাক্সিডেন্ট হইতে পারে ভাবিয়া আমি আর বিয়ে করছি না, সাইকেলটারে একজন দিয়া মানে টানাই টানাই আনিয়া একজনের বাসার পাশে রাখিয়া মানে মানুষটারে বাড়িতে লই আইছি, আনিয়া পেক টেক সারাইয়া আমি ভাবছি মনে হয় অ্যাক্সিডেন্ট মনে ভাবিয়া তো রাখছি। রাখার পরে রাত্র তখন মানে প্রচুর হয়ে গেছে দেখি আমি আর হাসপাতালে গেছি না। সকালে উঠতে দেখি মানুষটারে মাথা সোজা করলেই বমি করতে আছে। তখন আমরা লাগা বাড়ি একজনে আমার কয় এখানে বাড়িতে না রেখে হাসপাতালে যাও। তখনও আমি ভাবিয়া না কেউ মারছে করে এটা ভাবতাম পারছি না। এরপরে হাসপাতাল গেছি, পরে ডাক্তারে তো আস্তা শরীর চেক করছে, চেক করে কোনো স্পট নাই, খান কিন্তু অথচ তারা চিকিৎসা করিয়া আমারে রেফার দিলেছে চারটার সময়, কয় তুমি চন্দ্রপুর রেফার লইয়া যাও। তখন আমি রাত্র চারটার সময় না গিয়া কইছি স্যার আমি রাত্রটা থাকি সকালে যাবো। তো সকালে তারা আমার রেফার দিছে, অ্যাম্বুলেন্স দিয়েছে। দেওয়ার পরে আমি চন্দ্রপুর গেছি। চন্দ্রপুর যাওয়ার পরে সাথে সাথে ইমার্জেন্সি তারা ডাক্তার ধরছে, ধরিয়া আবার সিটি স্ক্যান করছে, সিটি স্ক্যান করিয়া আবার সাথে সাথে রেফার দিলাইছে। মাথার মধ্যে এমন চোট খাইছে,
আচ্ছা, সিটি স্ক্যান রিপোর্টে ডাক্তার কি কইছে?
সিটি স্ক্যান রিপোর্টে কইছে মাথার মধ্যে একটা আড্ডি ছুটিয়া গেছে, সাইটে দিয়া রক্ত মানে বাড়িতে আছে চামড়ার ভিতরে, কিন্তু এটি যদি ব্রেনে লাগে খুব ক্ষতি করতে পারে, কিন্তু অপারেশনটা তাড়াতাড়ি করার লেগে। মানে
আচ্ছা, তারপর আহ, যে সময় আপনারা রেফার দিছে কিন্তু তাই নেই তখন কি কোনো কথাবার্তা কইছিনি আপনার লগে কোনো কথাবার্তা?
আমার দিদি একজনে জিকাইছে তোর মানে তখন হঠাৎ হঠাৎ চায় চাওয়ার পরে আমার দিদি একজন জিকাইছে ভাই তোর কিতা হয়েছে, জিকানির পরে আমার দিদিরে কইছে যে দিদি এরকম আমি বার হইছি পূজা যেতাম, রাস্তার মধ্যে হঠাৎ করে আমার ভাই সিগনাল দিছে, আমি থামানির পরে আমার এরকম এরকম করিয়া আমার মাথার মধ্যে সাইন দিয়া মারছে, আর এরপরে আর একটা ঘুষি দিছে নাকি তা নিয়ে আমি কইতে পারি না, আর আমার শেষ পর্যন্ত আমি কইতে পারি না, আমার একটা নিয়ে নিছে গিয়া।
কি কি কি- কিতা দিয়া মারছে কইছেন?
খালি কয় সাইন বালু সাইন, এবার সাইন বলিয়া প্রথম বাড়িটা দিছে।
আচ্ছা, আর বিষয় হলো কি কে বা কারা মারছে এই বিষয়ে কিছু কইছেন?
কইছে তাই কইতে আছে যে মানে এই মানে প্রথম বাড়িটা কইতে পারছে না, মানে পুরাটা অতখান কইয়া আবার অজ্ঞান হয়ে গেছে, ওই যে তাদের মারছে কইয়ে তিনি অজ্ঞান হয়ে গেছে। আবার যখন জ্ঞান ফিরছে তখন যেখানে হইছে তান কইছে আমার দাদা আর ইয়ো ওই আমার কাকা রঞ্জিত নাথ আর একজন আছে, কিন্তু আমি আইডিয়া করতে পারছি না। তখন আমি আপন আপন ভাই প্রদীপ নাথ আর ওই কাকা শ্বশুর আমরা মানে তার কাকা ডাকা কি গোষ্ঠীর ও একেবারে ঘরে না হলে চলে গোষ্ঠী।
বাই বলতে বাই কে নাম? আচ্ছা।
কিন্তু তাই আমরা জায়গা সম্পদ লিয়া ভেজাল গতিকে তাই এখানে একটা বিটা নিচে গিয়ে বড় বাতিজার থেকে, আর ওই বিটাতে আমি আপত্তি জানাইছি গতিকে আমার পরিবারটাকে ধ্বংস করে দিব। তারা প্রতিদিন হুমকি দেয় আমারে, হুমকি দিতে দিতে মানে আমারও মারতে হয়, কিন্তু আমার মারার কোনো চান্স করতে পারে না। আর এদিন তাই একলা পাইয়া এটা গোটাইছি, মানে তান কোথায় আর আমরা ওটা বঞ্চের নবমীর দিন আমার হুমকি দিছে, আমার বংশ শেষ করে দিব।
আচ্ছা, আপনার কথা মতো বিষয় যেটা আমরা বুঝতে পারলাম যে আপনাদের পরিবারের মধ্যে জায়গা বিষয় নিয়ে একটা সমস্যা আছে, এটা তো সমস্যা আছে যে কারণে আপনাদের মধ্যে একটা বিবাদ।
হ হুম
তো আপনি বলতে চাইতেছেন যে ওই জায়গা সমস্যা নিয়ে আপনার স্বামীর উপর আহ, আপনার পরিবারের লোকই আক্রমণ করছে। তারপর আহ, আর কিছু বলবেন? আর কিছু আছে?
আর এই ব্যাপারে আমি গ্রামের মায় মুরব্বীর কাছে আমি বারবার গেছি, তারা চেষ্টা করছে, চেষ্টা করি আমার বাসুরকে বারবার ডাকছে, মানে প্রদীপনাথরে বারবার ডাকার চেষ্টা করছে যে এটা বইয়া একটা সমাধান করি, দুই বাড়ির ঝগড়াটা শেষ হইব। আর দুই বাড়ির ঝগড়া শেষ হওয়ার চেষ্টা করে তারা একদিন দুই দিন তিন দিন করিয়া মুরব্বীরা বাড়িতে আইয়া সালে লুকাই থাকে, তারা দেখা দেয় না, খালি কয় বাড়িতে নাই, আর মানে একটা বৈঠকের কোনো সুযোগ করতে দিছে না। তখন থানাতে আন্তাজি মান্তাজিকে একটা কেসও করে লিছে আমার উপরে, আমরা বলে তারা ইয়ে করি। তখন তারা থানাতে কইছে একটা কাগজ দেওয়া লাগে, তখন মায় মুরব্বীরা সই মানে কাগজ একটা লিখিয়া তারা আমার একটা কাগজ দিছে, হে মানে মুরব্বী মানে না, সমাজ মানে না, পঞ্চায়েত মানে না, কইয়া একটা কাগজ আমারে দিছে, আমি ওইটা থানাতে দিয়ে আইছি। ওই কাগজের রিসিপ্ট কপি আছে, দিতে পারবো, কেউ মানে না।
তাহলে আপনি থানাতে তার বিষয়ে ক- এই কমপ্লেন করছেন, কেস করছেন, তো পুলিশ কি আপনার বাড়িতে আইসেনি?
হ করছি করছি আইসে, আইয়া জিকাইছে রুগীরে, রুগী ওই যেটা কইছে আমরা রে তার এটাই তারা কইছে।
মানে রো- এ, রুগীয়ে কইছে যে বিষয় তাইনের উপরে আক্রমণ হইছে, এটা পুলিশের কাছে বয়ান তুলেছে।
আমি আক্রমণ হয়েছে বয়ান দিছে
তারপরে পুলিশে কি এখনো পর্যন্ত কোনো স্টেপ নিছেনি?
না, তারা শুধু খালি আমারে ফোন করিয়া কইছে তার ডাক্তারি রিপোর্টটি দিতাম হাসপাতালে, যে Kanchanpur এ চন্দ্রপুরের এই রিপোর্টটি দিতাম, আমি রিপোর্টটি দিছি, আর এখন পর্যন্ত কোনো তদন্ত হয়েছে
কয়দিন হইছে আপনি রিপোর্ট করছেন থানাতে?
থানাতে আট তারিখ।
আট তারিখে করছেন।
হ
আচ্ছা, এখনো পর্যন্ত মানে কোনো অ্যাকশন নিছে না বা কোনো কিছু?
দরিয়া কোনো মানে অ্যাকশন অ্যাকশন এমনি নিছে না, শুধু কাগজটি নিছে আমার থেকে।
আচ্ছা, আহ, ধন্যবাদ।